সুপ্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ। আজকের ক্লাসে মনোযোগভাবে একটু দৃষ্টি আকর্ষণ করবা। আমি তোমাদের সামনে একটি ঢাকা বোর্ড 2024 সেটের একটি সৃজনশীল নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের ক্লাস 8-এর সপ্তম অধ্যায় 9, 10 এসএসসির দ্বিতীয় অধ্যায় চ্যাপ্টারের মধ্যে আছে। তো লিখছি কি, সার্বিক set U equal to x less than x elements to N, x বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15 এবং x equal to x elements to N, x less than 7 less than x less than 15, ঠিক আছে। আর বির স্পষ্ট মানটা দেওয়া আছে, সির মানটাও x 3 এর গুণিতক, ঠিক আছে, এবং x less than 15। তাহলে প্রথম প্রশ্ন আমাদের কি বলেছে? ক, প্রথম প্রশ্ন বলেছে কি, ফাংশন অফ এ সমান যদি এটা হয়, বি এর মান নির্ণয় করো। বি এর মান নির্ণয় করো। এর অর্থ কি? অর্থাৎ যেখানে কি আছে, বি আছে, যেখানে কি আছে, বি আছে, সেই মানটা কি হবে, বের হবে, ঠিক আছে। যেখানে ফাংশন অফ এ আছে সেখানে আমি জাস্ট কি করব, -1 দিব, ঠিক আছে কিনা। তাহলে -1 দিলে আমাদের অঙ্কটা কিরকম হবে? তাহলে আমরা ধারাটা লিখলাম, দেওয়া আছে যেমন আছে, তারপর যেখানে আছে সেখানে আমরা কি লিখলাম, -1 লিখলাম। তাইলে -1 যখন আমরা লিখতে গেলাম, ফরম্যাট এ যেখানে আছে সেখানে সবখানে কি দিলাম, -1 দিলাম, ঠিক আছে। তাহলে মাইনাস কয়টা এখানে? তিনটা। মাইনাস কয়টা? তিনটা। তাহলে মাইনাসে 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 প্লাস, প্লাস মাইনাসে কি মাইনাস। অনুরূপভাবে এখানে মাইনাস কয়টা? দুইটা। তাহলে মাইনাসে মাইনাসে কি হবে?
Plus.
Plus. Response করতে হবে, কেমন? তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস। তাহলে ওয়ানের উপর স্কয়ার থাকলে কত?
1।
ওয়ান। তাহলে এখন এখানে +1, তাহলে 1 আর 4 গুণ করলে কত হবে? 4 একে 4, মাইনাস চিহ্নটা এটা তাকে থেকে যাবে।
4।
এখন মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে 5 একে 5।
মাইনাস 5।
অনুরূপভাবে প্লাস মাইনাসে কি মাইনাস, 2 একে কি 2, প্লাস 2 বি যেমন আছে বসে যাবে।
মাইনাস
বাই the way, এখন সরল করার নিয়ম অনুযায়ী এখানে যতগুলো কি আছে মাইনাস আছে, আবার মাইনাসে মাইনাসে পরস্পর কি হবে, আমি যোগ হবে। তাহলে -1 -4 যোগ হলে কি হবে 5 5, তাহলে 10 -2, তাহলে 12, কেমন?
12।
তাহলে মানে এই জন্য আমরা কি দিলাম, -12 দিলাম, আর এটা যেমন আছে তেমন বসে গেল। এখন এটাকে একটু সাজিয়ে লিখলাম, মাইনাসটা সামনে থাকলে একটু কি লাগে, বেশি লাগে, এই জন্য 2 বিটা সামনে নিয়ে আসলাম, -12টা পরে নিয়ে গেলাম। আমার প্রশ্ন খেয়াল করো, বি এর মান নির্ণয় করো, তার মানে ফাংশন অফ এ সমান যদি এটা হয় তাহলে বি এর মান নির্ণয় করো, যখন ফাংশন অফ -1 ইকুয়াল টু কি হবে, 0 হবে। এই জন্য আমরা ফাংশন অফ -1 ইকুয়াল টু কি লিখলাম, 0 লিখলাম। এখন ফাংশন অফ -1 এর মান কত আসছে, 2b minus 12, এটা চলে আসছে।
2b 12
এই জন্য 2b minus 12 লিখলাম, এই পাশে কি লিখলাম? 0 লিখলাম। আর এদিকে মাইনাস 12 আছে, এটা এদিকে কি করলাম? পক্ষান্তর করলাম। তাহলে পক্ষান্তর করলে কি হয়?
প্লাস চিহ্ন
হ্যাঁ, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে কি হবে?
প্লাস
প্লাস হয়ে যাবে। কেমন? অনুরূপভাবে এখানে 2 আছে, এখানে 12 আছে, উভয় পক্ষে আমরা 2 দ্বারা কি করা যায়? ভাগ করা যায়। এজন্য আমি b দ্বারা 2 দ্বারা উভয় পক্ষে কি করলাম? ভাগ করলাম। আলটিমেটলি b এর নির্দিষ্ট একটা মান আসছে, যেটা হচ্ছে কি 6।
6।
তাহলে আমরা এখন লিখব b এর মান নির্ণয় করা। সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয়ে মান b equal to 6। এটাও হতে পারে, অথবা তোমার b এর মান অন্য একটা প্রশ্ন ভিন্নভাবে আসতে পারে, b এর মান কত হলে ফাংশন অফ -1 ইকুয়াল টু কি হবে? 0 হবে। ওই জায়গায় তোমাকে লিখতে হবে অতএব বা অর্থাৎ b এর মান 6 হলে ফাংশন অফ -1 ইকুয়াল টু কি হবে? 0 হবে। ভিন্ন ভিন্ন অনেক প্রশ্ন আছে এখানে, এইভাবে আসে। তাহলে তোমরা বুঝতে পারছো তো? ক্লিয়ার সবাই? ওকে ফাইন, লিখো আবার। অ্যাটেন্টিভ, কথা নাই, অ্যাটেন্টিভ।
স্যার দেখালাই।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে খ নাম্বার কলার কটা শেষ করলাম। এখন খতে বলা হচ্ছে কি A prime union B B minus C, ঠিক আছে? এটা বির উপাদান থেকে সির উপাদানটা বাদ, এটা বোঝায় আর কি। তাহলে সেজন্য আমরা ইউ সার্বিক সেটের কি এটা লিখলাম, থিংসটা লিখলাম। তাহলে এ দ্বারা বোঝাচ্ছে এখানে ইউ নির্দিষ্ট কোনো মান নাই, ইউটা সেট গঠন পদ্ধতিতে আছে, এটা নির্দিষ্ট মান নাই, নির্দিষ্ট মান থাকলে এটা সেট তালিকা বলতো, ঠিক আছে? তো এখন এক্স বিজোড় সংখ্যা, এক্স এর উপাদানগুলো কি হবে? বিজোড় সংখ্যা হবে। বিজোড় সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7 এই টাইপের এগুলো আর কি। তাইলে কিন্তু শর্ত দেওয়া আছে, শর্ত কি? শর্ত 3 অপেক্ষা বড় হতে হবে, 15 অপেক্ষা বড়, 15 অপেক্ষা কি ছোট। এই জন্য আমরা লিখলাম ইউ এর সকল উপাদান সংখ্যা বিজোড় সংখ্যা যা 3 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট। তাহলে ইউর উপাদানগুলো যা হচ্ছে সেগুলো লিখে ফেললাম 5, 7, 9, 11, 13। তাহলে 15 নিলাম না কেন? 15 অপেক্ষা ছোট বলছে। 3 নিলাম না কেন? 3 অপেক্ষা বড় বলছে। Right, clear? By the way, এর উপাদানগুলো দেখো, x elements to n যা কি 7 less than x less than equal to 15, ঠিক আছে না? 7 less than x less than 15। এটার অর্থ কি? যেহেতু বর্ণনাটা একবার লিখেছি, আশা করি আমরা বুঝতে পারবো, কেমন? তাহলে x এর উপাদানটা হচ্ছে কি 7 অপেক্ষা কি 7 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট, এই জন্য 7 বাদ গেল। কি গেল? 7 বাদ গেল, 9 11 13 হলো, 15 আসলো না, ঠিক আছে কিনা? এখন আসো বি, বি তো আলটিমেটলি তালিকা পদ্ধতিতে কি আছে, দেওয়া আছে। এরপর আসো প্রবলেমটা এখানে সির উপাদানটা যেটা আছে x 3 এর গুণিতক, x কি 3 এর গুণিতক এবং x less than 15। তাইলে তোমাদের এই জায়গায় আমি মান দেওয়া আছে যেটা সেটা লিখলাম। প্রশ্ন এবার আমার ইউর সাথে কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। ইউটা হচ্ছে সার্বিক সেট, এর উপাদান, বির উপাদান, সির উপাদান, প্রত্যেকের উপাদান কিন্তু অবশ্যই তোমাকে মাস্ট করে থাকতে হবে, ইউর উপাদানের মধ্যে থাকতে হবে।
ইয়ের মধ্যে
ইউ হচ্ছে U is a universal set, ঠিক আছে কিনা? এই জন্য এখানে আমরা স্বাভাবিক জানি এটা বাদ, ইউটাকে আপাতত বাদ রাখতেছি, ইউটা নাই মনে করো। তাহলে সির উপাদান এই কথা অনুযায়ী কি কি হবে, 3 6 9 হ্যাঁ 12 15, 15 নাই, তাহলে 15 বাদ,
12 15
3 5
3 এর গুণিতক 3 থাকবে, 3 থাকবে, ইউ নাই, আমি ইউ সার্বিক সেট নিয়ে কথা বলছি না, ভালো করে খেয়াল করা ইসমাইল। তাহলে এই জন্য 3 6 9 11 3 এর গুণিতক যা 15 অপেক্ষা কি ছোট আসলো, কিন্তু এই নিয়ম অনুযায়ী এটুকু 3 এর গুণিতক বললে নিয়ম অনুযায়ী কি এটুকু, কিন্তু ইউ যখন আমাদেরকে ছুড়ে দিল আমাদের এই মানটা আসবে না, কেননা ইউর উপাদান অবশ্যই সির উপাদানগুলো অবশ্যই ইউর উপাদানের মধ্যে কি থাকতে হবে, বিদ্যমান থাকতে হবে। তাহলে এখানে প্যাচ দিছে কি x বিজোড় সংখ্যা, x কি বিজোড় সংখ্যা, 3 অপেক্ষা বড় 15 অপেক্ষা ছোট। তাইলে সে অনুযায়ী আমাদেরকে সি সমান কি হবে, একটা কমেন্টস থেকে, যেহেতু সি নাল you, কারণ x কি বিজোড় সংখ্যা, x কি বিজোড় সংখ্যা, x বিজোড় সংখ্যা এবং x less than 15, x less than কি 15। এখানে c null you, কারণ x হচ্ছে কি 3 এর গুণিতক, x কি 3 এর গুণিতক, আবার বিজোড় সংখ্যাও, x বিজোড় সংখ্যাও, তাইলে সেই জায়গায় 3 বাদ যাচ্ছে, হচ্ছে না। তারপরে বেজোড় হওয়ার কারণে 16 12 বাদ যাচ্ছে, 9 বাদ যাচ্ছে, 6 বাদ যাচ্ছে বিজোড় সংখ্যা হওয়ার কারণে স্মাইল। তাইলে আলটিমেটলি আমার শর্ত অনুযায়ী এই তথ্যগুলো কি যাচ্ছে, বাদ যাচ্ছে। তাইলে আমার সি সমান কি হবে সেই জায়গায়? সুতরাং সি সমান কি হবে? অনলি 9 হবে। কেন 9 হবে বুঝছো? তাইলে আমি আবার বলছি, সির উপাদানগুলো অবশ্যই ইউর উপাদান সার্বিক সেটের মধ্যে বিদ্যমান থাকতে হবে, কিন্তু শর্ত দেওয়া আছে ইউর উপাদান কি হইতে হবে? বিজোড় সংখ্যা হতে হবে এবং 15 অপেক্ষা ছোট হতে হবে, 3 অপেক্ষা বড় হতে হবে। এখন যেই জায়গায় আমার 3টা কি 3-এর গুণিত, সিটা কি 3-এর গুণিতক, সেই জন্য শর্ত অনুযায়ী 3 6 9 12 হওয়ার কথা, কিন্তু আমার ইউনিভার্সাল সেটের সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার কারণে আমার সি নাল ইউ, কারণ এক্স বিজোড় সংখ্যা এবং এক্স লেস দেন 15, এই জায়গায় 3-এর গুণিতকগুলো কি হচ্ছে? আলটিমেটলি বাদ যাচ্ছে, আর বিজোড় সংখ্যা হওয়ার কারণে জোড় সংখ্যাটা কি হচ্ছে? বাদ যাচ্ছে। তাহলে আলটিমেটলি সির মানটা কি হচ্ছে? অনলি 9 হচ্ছে। তাহলে দেখো A prime union B minus C, এই জন্য আমার ইউ এ প্রাইমটা কি করলাম, আগে কাজ করে বললাম। এ প্রাইম মানে কি? ইউনিভার্সাল সেট থেকে এর নির্দিষ্ট যে সেট, যে মানগুলো আসছে সেগুলো কি দেওয়া? বাদ দেওয়া। এখানে বাদ দেওয়ার অর্থ একটু ভিন্ন। বাদ দেওয়ার অর্থ 5 থেকে 3 গেলে 2 নয়, বাদ দেওয়ার অর্থ হচ্ছে জাস্ট উপাদানটা কি হওয়া, মাইনাস হয়ে যাওয়া। উপাদানটা কি হয়ে যাওয়া? মাইনাস হয়ে যাওয়া। যেমন একটু খেয়াল করো, ইউর উপাদানগুলো আমরা লিখলাম, আমরা ইতিমধ্যে যে কাজগুলো করে পাইলাম, তারপরে এর উপাদানগুলো লিখলাম। তাহলে 9 আছে কি? 9 আছে, 9টা কি হয়ে গেল? বাদ চলে গেল। 11 আছে, 11টা কি হয়ে গেল? বাদ চলে গেল। 13 আছে, 13টা কি হয়ে গেল? বাদ চলে গেল। আলটিমেটলি যে উপাদানগুলো কি আছে, অবশিষ্ট আছে, সেই উপাদানগুলো কি হয়ে যাবে? বসে যাবে। এখানে আমি আবার বলছি, 9 থেকে 9 গেলে 0, সেটা নয়। বাদ মানে কি? জাস্ট উপাদানটা কি হয়ে যাওয়া? চলে যাওয়া। উপাদানটা কি হয়ে যাওয়া? চলে যাওয়া। ক্লিয়ার? এরপর আসো বি মাইনাস সি, এটাকে এভাবেও লেখা যায়, এটাকে এভাবেও লেখা যায়, এটাকে বি এভাবেও লেখা যায়, দুটোটা সেটের চিহ্ন, ঠিক আছে? তাইলে বির উপাদানগুলো লিখলাম, চিহ্ন ইউজ করলাম, 9 দিলাম। তাহলে এটা থেকে এটা বাদ দেওয়া মানে কি? 9-এর উপাদানগুলো বাদ দেওয়া। তাহলে এখন একটু খেয়াল করো, জানার বিষয়, এখানে তো 9 নাই, 9 নাই, প্রথমে যেটা আছে সেটাই না বাদ দেওয়া চলে যাচ্ছে। তাহলে না থাকলে কি হবে? যেটা আছে সেটা চলে যাবে শর্ত, আর যেটা দ্বিতীয়তে আছে সেটা আলটিমেটলি কি হয়ে যাবে? অটোমেটিক্যালি বাদ চলে যাবে। তাইলে প্রথম সেটের মধ্যে যে উপাদানগুলো আছে অটোমেটিক্যালি কি হয়ে যাবে? বসে যাবে। বুঝা গেছে? সিস্টেমটা হচ্ছে, নিয়মটা হচ্ছে এমন হিসেবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের মান নির্ণয় যেটা করতে বলছে সেটা কি করলাম, লিখলাম। সে অনুযায়ী আমি এ প্রাইমের মানগুলো লিখলাম এবং বি মাইনাস সি এর মানগুলো কি করলাম, লিখলাম। এখন ইউ মানে কি? এটা ইউ নাই, এটা ইউনিয়ন, ঠিক আছে? ইউনিয়ন মানে মিল প্লাস অমিল, কমন আনকমন উপাদান। এখানে যা আছে এখানে যা আছে সবগুলো থেকে মিল অমিল যা যা আছে সব কি করে ফেলবো, নিয়ে ফেলবো। তাহলে এই জন্য 5 7 নিলাম, 11 নিলাম, 30 নিলাম, আলটিমেটলি সবগুলো কি হয়ে গেল, চলে আসলো। এই জন্য আমরা লিখলাম সুতরাং নির্ণয়ের মান এটুকু। আশা করি বুঝতে পারছি তো? হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে ইতিমধ্যে আমরা খ নাম্বার শেষ করলাম। এখন গ নাম্বারে কি বলা হয়েছে? P of B, P of B নির্ণয় করো। পি অফ বি নির্ণয় করো মানে হচ্ছে P of B equal to what মানে হচ্ছে পি অফ বি নির্ণয় করো। তাহলে বি এর মানগুলো আমরা লিখলাম, দেওয়া আছে যেটা উদ্দীপকে সেটা লিখলাম। তাহলে এখানে পি অফ বি নির্ণয় করতেছি, পি অফ বি তথা বি এর শক্তি সেটের উপসেট, লিখিও না আগে খেয়াল করো। তাহলে পি অফ বি তথা বি এর শক্তি সেটের উপসেটগুলো হলো, প্রথমে সিঙ্গেল সিঙ্গেল ডিজিটগুলো নেবো, মানে একেবারে কি সাবসেটগুলো বের করা আর কি। শক্তি সেটের উপসেট মানে কি সাবসেট, প্রকৃত উপসেটগুলো বের করতেছি। 5 7 11 13 প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা সেট, যেই সেটের প্রত্যেকটি নিয়ে আলাদা আলাদা নতুন সেট কি করা হবে, গঠন করা হবে, তাকে কি বলে? হ্যাঁ, কি বলে, সাবসেট বলে বা উপসেট বলে। তাইলে এটা বের করলাম। এখন আবার দুইটা দুইটা নিচ্ছি, 5 7 নিলাম, তারপর 5 11 নিলাম, তাহলে 5 13 নিলাম, বুঝা গেছে কিনা? তারপরে 5 এর কাজের পর 7 নিয়ে কাজ করছি, 7 11 নিলাম, 7 13 নিলাম। এরপরে 11 নিয়ে কাজ করছি, 11 13 নিলাম। এবার একটু বোঝার বিষয় আছে, আমি তোমাদের কিছু কথা স্কিপ করেছি। 5 এর জন্য কয়টা আসলো? তিনটা আসলো, কিন্তু 7 এর জন্য দুটা আসলো কেন? এখানে একটা হচ্ছে 7 5, 7 5 যে কথা, 5 7 একই কথা, এই জন্য আমি জাস্ট একটা কি করলাম, লিখলাম। অনুরূপভাবে 11, 11-এর জন্য সেম তিনটা আসার কথা, কিন্তু এখানে অনলি একটা কেন আসলো? তাহলে 11 13 আসার পর 5 11 যে কথা, 11 5 একই কথা, তারপরে 11 7 যে কথা, 7 11 একই কথা, এই জন্য একটা ইউজ করলাম, কেমন? তারপরে তোমার 13 11 যে কথা, 11 13 একই কথা, এই জন্য কি করলাম, একটি করলাম। তাহলে আমাদের দুই ডিজিটওয়ালা কাজকর্ম কি হয়েছে, শেষ হয়েছে। এবার আসো তিন ডিজিটওয়ালা কাজকর্ম। তাহলে তিন ডিজিটওয়ালা মানে কি? 5 7 11। তাহলে 5 7 11 নিলাম, আবার 5 7 বাদ দিয়ে 5 11 13 নিলাম, 5 11 13 নিলাম, তারপর আবার কি নিলাম, 11 বাদ দিয়ে 5 7 13 নিলাম। তাহলে তিনটা তিনটা কি হলো, আসলো। ক্লিয়ার? এবার আসো 7 নিয়ে কাজ করছি, তাহলে 5 এর কাজ শেষ, তাহলে কি হবে 7 11 13 আসবে। তাহলে এখানে আবার বলছি 7 5 11 যে কথা, 7 5 13 যে কথা, এখানে চলে আসছে, মানে ম্যাচিং হয়ে এদিক ওদিক হয়ে ম্যাচিং হয়ে আসছে, এই জন্য বারংবার লিখতে হবে না, বুঝা গেছে? তাইলে ইতিমধ্যে আমাদের প্রায় 14টা উপাদান আমরা কি পেলাম। এরপরে চতুর্থ ডিজিটের কাজ করব। চতুর্থ ডিজিটের কাজ হচ্ছে কি চারটাই নিয়ে ফেলা, চারটাই কি করা, নিয়ে ফেলা। আর এটা হচ্ছে ফাঁকা সেট, একদম কোনো উপাদানই নাই। এটাকে আমরা এভাবেও লিখতে পারি, ঠিক আছে? ফাঁকা সেট, কোনো উপাদানই নাই, তাহলে এভাবেও লিখতে পারি, যে কোনো একটা লিখলে হবে, বোঝা গেছে কিনা? তাইলে এখন দেখা যাচ্ছে বি এর শক্তি সেটের উপাদান সেট কয়টা আসলো? 16টা আসলো, কেমন? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে পি অফ বি এর সব উপাদান যে 16টা পেয়েছি সেটা কি করলাম, লিখলাম। তো বি এর উপাদান সংখ্যা কয়টা পেয়েছি উদ্দীপকে? 4টা। কয়টা পেয়েছি? 4টা। তাহলে পি অফ বি এর উপাদান সংখ্যা কয়টা পাইছি টোটাল? 16টা পাইছি। এখন 16টাকে আমরা লিখবো 2 to the power 4, কারণ এই শক্তি সেটের উপসেটগুলো বেসমেন্ট কত? 2, ঠিক আছে? তাহলে এখানে 4টা হওয়ার কারণে 4 বসালাম। তাছাড়া 16-র সাথে ম্যাচিং হওয়ার জন্য 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 কয়টা? 4টা, সমান কত? 16। এটাকে আমরা 2 to the পাওয়ার কি লিখতে পারি? 4 সমান 16 লিখতে পারি, কেমন? তাহলে এই জন্য 2 to the power 4 সমান কি লিখলাম? 16 লিখলাম। আবার 2 to the power 4 মানে হচ্ছে কি 2 to the power n, কেননা রাইটার আমাকে প্রশ্নে বলে দিয়েছে কি যেখানে n B এর উপাদান সংখ্যা, যেখানে n B এর কি উপাদান সংখ্যা। তাহলে এই কথার উপর ভিত্তি করে আমরা যে পি অফ বি এর উপাদান সংখ্যা কয়টা পেয়েছি? 16টা পেয়েছি, সেটা 2n কে কি করে? সমর্থন করে। এই জন্য আমরা অর্থাৎ বা অতএব লিখে লিখলাম। সুতরাং পি অফ বি এর উপাদান সংখ্যা 2n কে কি করে? সমর্থন করে। That's it shoot. বোঝা গেছে কিনা? সবাই বুঝতে পারছো? কোনো প্রশ্ন আছে তোমাদের?
স্যার, ওখানে 2 to the power 4 না হয় যদি 2 to the power 3 হতো তাহলে কেমন হতো?
2 to the power 3, তাহলে 2 to the power 3 হলে তোমার এখানে আসবে 2, তিনটে আসবে, 2 কয়টা আসবে? তিনটে আসবে। তখন 2 to the power কি হবে? 2 to the power 3 মানে হচ্ছে 2-র উপরে কি 3, 2-র উপরে কি 3, তাহলে 8 হবে। কি হবে? 8 হবে। দুইটা 3 কি আকারে? গুণ আকারে, ঠিক আছে? তাহলে 8 হবে। আর কিছু?